স্বামীর ভাগ কি আর কোনো স্ত্রী কাউকে দিতে চায়? মা ফাতেমা রাজিয়াল্লাহু তাআলা আনহু একদিন কুরআন তেলাওয়াত করছিলেন। পড়তে পড়তে সেই আয়াতটি তার সামনে চলে আসলো, যেই আয়াতে লেখা ছিল, তোমরা চাইলে চারটি পর্যন্ত বিয়ে করতে পারো। আয়াতটি পড়ার সময় তিনি কণ্ঠ ছোট করে ফেললেন, যেন তার স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনতে না পান। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুচকি হেসে বললেন, তুমি একাই তো চার নারীর সমান। প্রিয় দর্শক, আজকের আমার এই ইসলামিক ভিডিওটি এই বিষয়টিকে কেন্দ্র করেই সাজানো হয়েছে। আশা করি আপনারা এই ভিডিওটি যদি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অবশ্যই ভিডিওটি একটি শেয়ার দিয়ে রাখবেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে প্রিয় কন্যা। তিনি ছিলেন পবিত্রতা, নম্রতা ও ত্যাগের এক মূর্ত প্রতীক। অন্যদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন নবীজির এক সাহসী সাহাবী। ইসলামের প্রথম দিকের একেবারে সবচেয়ে কম বয়সী ইসলাম গ্রহণকারীদের মধ্যে তিনিই ছিলেন সর্বপ্রথম এবং জ্ঞানে, বীরত্বে ও ইমানদারিতায় তিনি ছিলেন শ্রেষ্ঠদের মধ্যে শ্রেষ্ঠতম। তাদের বিবাহ ছিল ইসলামের ইতিহাসে এক আদর্শ দাম্পত্যের শুরু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে তাদের বিবাহ সম্পন্ন করেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সম্পদ তেমন কিছুই ছিল না, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হে আলী, ফাতেমা আমার জন্য যা, সে তোমার জন্যও তাই। এ এক ভালোবাসার বন্ধন, যেখানে দুনিয়ার সম্পদ নয়, ঈমান, চরিত্র ও পরস্পরের প্রতি শ্রদ্ধাই ছিল মূল ভিত্তি। একদিন মা ফাতেমা রাজিয়াল্লাহু তাআলা আনহু একা বসে কোরআন তেলাওয়াত করছিলেন। কোরআনের আয়াতে তিনি এমন একটি আয়াতের কাছে পৌঁছালেন যেখানে আল্লাহ তাআলা মুসলিম পুরুষদেরকে সর্বোচ্চ চারজন স্ত্রী রাখার অনুমতি দিয়েছেন। যদি তারা ন্যায় বিচার করতে সক্ষম হয় তাহলেই তাদেরকে চারজন স্ত্রী রাখার অনুমতি প্রদান করেছেন আল্লাহ তাআলা। এই আয়াতটি আছে সূরা নিসার তিন নং আয়াতে, যার কথাটা বা বাংলা অর্থটা ছিল এরকম: তোমরা তোমাদের পছন্দ মতো নারীদের মধ্যে দুই, তিন বা চারজন বিবাহ করো, কিন্তু যদি আশঙ্কা করো যে ন্যায় বিচার করতে পারবে না, তবে একটিই যথেষ্ট।
আয়াতটি পড়তে পড়তে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হৃদয়ে হঠাৎ এক ঝড় বয়ে যায়। তিনি নবীজির ঘরের মানুষ, ইসলামের আদর্শ নারী, কিন্তু মানবিক অনুভূতি তো তারও আছে। ভালোবাসা, ভয়, হারানোর আশঙ্কা তো তারই থাকে। তিনি কুরআনের তেলাওয়াতের শব্দ ধীরে ধীরে নিচু করে ফেললেন, যেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তা শুনতে না পান। তার কণ্ঠ ভারী হয়ে এলো, চোখের কোণে অশ্রু জমল। তার মনে একটাই ভাবনা, যদি আলী অন্য কাউকে বিয়ে করেন তাহলে আমি কি আমার স্থান হারিয়ে ফেলব? আমি কি আলীর কাছে থাকতে পারবো না? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ঘরে প্রবেশ করলেন বাহির থেকে। তিনি লক্ষ্য করলেন মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন তেলাওয়াত করছেন, কিন্তু তার কণ্ঠ একেবারে নিচু, মুখে এক বিষণ্ণতা জমা হয়ে আছে। তিনি ধীরে ধীরে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাছে গিয়ে বসলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন, হে নবীজির কন্যা, তুমি কোরআনের আয়াত পড়ছ, কিন্তু কণ্ঠ এত তোমার নিচু কেন? কি চিন্তা করছো তুমি মনে মনে, আমাকে বলো তো শুনি। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ নিচু করে বললেন, আমি সেই আয়াত পড়ছিলাম যেখানে পুরুষদের চারজন স্ত্রী রাখার অনুমতি দেওয়া হয়েছে। ভয় লাগছে যদি তুমি কখনো অন্য কাউকে বিয়ে করতে চাও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে মৃদু হেসে ফেললেন এবং বললেন, ভালোবাসায় ভরা কণ্ঠে তার স্ত্রীকে তিনি জবাব দিলেন, হে ফাতেমা, ভয় পেও না, তুমি একাই চার নারীর সমান, আমি কখনো তোমার বিকল্প খুঁজে পাব না, তুমি আমার হৃদয়ের রানী। এই কথাটি শুধু সান্ত্বনা নয়, ছিল ভালোবাসার গভীর ঘোষণা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু একজন স্ত্রী নন, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় কন্যা, জান্নাতের নারীদের নেত্রী, তার জীবনের বরকতময় অর্ধাঙ্গিনী। এই ঘটনার মধ্যে লুকিয়ে আছে বিশাল শিক্ষা। ইসলাম পুরুষকে একাধিক বিয়ের অনুমতি দিলেও তা শর্ত সাপেক্ষ। ন্যায় বিচার করতে পারলে তাহলেই তোমরা করো, নইলে নয়। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের নারীরা এই আয়াতের গভীরতাকে বাস্তবেই উপলব্ধি করতেন। মা ফাতেমা রাজিয়াল্লাহু তাআলা আনহু মানবিক আবেগে কাঁদলেও কখনো অভিযোগ করেননি, বরং তিনি ধৈর্য, বিনয় ও ভালোবাসার মাধ্যমে আল্লাহর আদেশকে মানার প্রস্তুতি রেখেছিলেন। আর আলী রদিয়াল্লাহু তাআলা আনহু দেখিয়েছেন প্রকৃত মুসলিম স্বামীর উদাহরণ। তিনি স্ত্রীকে আশ্বস্ত করেছেন ভালোবাসা দিয়ে, ভয় নয়, শ্রদ্ধা দিয়ে, কর্তৃত্ব নয়। তিনি খুব মমতার সহিত বিষয়টিকে হযরত ফাতেমা রাজিয়াল্লাহু তাআলা আনহুকে বোঝাতে সক্ষম হয়েছিলেন। ইতিহাস বলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবদ্দশায় মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবিত অবস্থায় আর কোনো নারীকেই তিনি বিয়ে করেননি। তিনি সবসময় বলতেন, ফাতেমা আমার হৃদয়ের নূর, তার জীবদ্দশায় অন্য কাউকে বিবাহ করা আমার পক্ষে একেবারেই অসম্ভব। এই যেন এক অটল প্রতিজ্ঞা। ভালোবাসার চেয়ে বড় কোনো সম্পর্ক নেই যখন তা ইমানের আলোয় বাঁধা থাকে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর পরও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বহুবার কেঁদেছিলেন। তিনি বলেছিলেন, হে ফাতেমা, তোমার বিচ্ছেদ আমার হৃদয়ে এমন ক্ষত দিয়েছে যা কখনো সারবে না। তোমার পর আমার জীবনে আর কোনো সুখ নেই। এই ঘটনাটি আমাদের কি শেখায় প্রিয় দর্শক, জানতে পারেন? এক, ভালোবাসা ও ইমানের ভারসাম্য। ইসলামে ভালোবাসা মানে শুধু আবেগ নয়, বরং আল্লাহর সন্তুষ্টির পথে পরস্পরকে সহায়তা করা। দুই, নারীর মর্যাদা। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমাণ করেছেন একজন নারীর স্থান স্বামীর হৃদয়ে এমন হতে পারে যা চার নারীরও সমান নয়, বরং তা অমূল্য। তিন, পুরুষের দায়িত্ব। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখিয়েছেন ভালো স্বামী সেই যে স্ত্রীর হৃদয়ের ভয়কে দূর করে ভালোবাসায় নিরাপত্তা দেয়। চার, দাম্পত্যে ত্যাগ, পারস্পরিক সম্মান ও সহমর্মিতা দাম্পত্য জীবনের মূল ভিত্তি। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কাহিনী কেবল ইতিহাস নয়, এটি ইসলামী দাম্পত্য জীবনের আদর্শ চিত্র।
ফাতেমা রাজিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের আয়াত পড়ে ভয় পেয়েছিলেন, কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভালোবাসা সেই ভয়কে দূর করে দিয়েছিল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই একটি মাত্র বাক্য, তুমি একাই চার নারীর সমান, চিরকাল ইতিহাসের পাতায় থাকবে ভালোবাসা ও সম্মানের সর্বোচ্চ নিদর্শন হিসেবে।